Hello viewers, welcome my channel Cooking Crazy Live. আজ আমি তৈরি করব নারকেলের বরফি। খুবই মজার একটা টেস্টি খাবার আর বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো। I hope আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে নারকেলের বরফি তৈরি করতে হয়।
ভিউয়ার্স, নারকেলের বরফি বানানোর জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারকেল বাটা নিয়েছি এবং এটাকে একদম যতটা সম্ভব মিহি করে ফেলতে হবে। যতটুকু আমি নারকেল বাটা নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ আমি চিনি এর সাথে ইউজ করব। আর নিব এক চা চামচ পরিমাণ সুজি। আপনারা চাইলে এর মধ্যে এলাচের গুঁড়াও ইউজ করতে পারেন। আমি যে প্যানটাতে করব সেটাতে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি নারকেল বাটাটা দিব। আর ঠিক সে সমপরিমাণে যতটুকু নারকেল বাটা নিয়েছি ঠিক ততটুকু চিনিটা দিয়েছি। ওয়ান ফোর্থ কাপ নারকেল বাটা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর নিচ্ছি এক চা চামচ পরিমাণ সুজি। এই সব কিছুকে একসাথে, আমি এখানে লবণ ইউজ করিনি, ভালোভাবে মিশিয়ে নেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে ভালোভাবে চিনিগুলো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে নেড়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলতে শুরু করে দিয়েছে, আর আমি এটাকে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। চিনিটা গলে একসময় একটা আঠালো ভাব সৃষ্টি হবে, তখনই আমরা এটা রান্না বন্ধ করব এবং হাঁড়ির গা ছেড়ে উঠে আসবে যখন আঠালো ভাবটা আসবে। তবে নারকেলটাকে যতটা সম্ভব মিহি করে বেটে নিতে হবে, ব্লেন্ড করুন আর যাই করুন। আর আমি এর মধ্যে কোনো পানি ইউজ করিনি নারকেলটাকে বাটার সময়। তো আপনারা যেই পদ্ধতিতে নারকেলটাকে মিহি করুন, কিন্তু পানি ইউজ করবেন না। সম্পূর্ণ চিনিগুলো গলে গেছে আর নারকেলটা একদম ভেজা ভেজা হালুয়ার মতো হয়ে গেছে। নারকেল কিন্তু খুবই উপকারী একটা উপাদান। নারকেলের মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে, যেটা আমাদের বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো। আসলে আমি সবসময় বাচ্চাদের কথা কেন বলি, আমার বাচ্চা আছে এবং এই সময়টা যখন বাচ্চাটা পাঁচ বছর বয়স পর্যন্ত যদি আমরা পুষ্টিগুণটা ঠিক মতো দিতে পারি তাহলে কিন্তু বাচ্চার সব দিকে ডেভেলপটা ভালো হয়। সো আমি যে খাবারগুলো বাচ্চাদের জন্য ভালো সেটা একটু বেশি করে বাচ্চাদের খাওয়ানোর জন্যই বলি।
বা বাচ্চাদেরকে রিকমেন্ডেড করতে বলি। আমি কোনো ডাক্তার না, প্যাথোলজিস্ট না, তারপরেও মা হিসাবে যতটুকু সম্ভব বাচ্চার নিউট্রিশনের কথা চিন্তা করি। সো হয়তো বা কারো হেল্প হবে সেটা ভেবেই বলি। তবে সব বয়সেই খেতে পারবে, তবে যাদের কোলেস্ট্রল ডায়াবেটিসের সমস্যা আছে তারা না খেলেই ভালো, আর খেলেও এক পিসের বেশি না। আর এই জিনিসটা পুরোপুরি জমে চিনির কারণে। চিনি যদি পরিমাণ কম বেশ হয় তাহলে কিন্তু এটা জমতে চাইবে না। আমি আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়া ইউজ করতে পারেন, আমি এলাচের গুঁড়া দিচ্ছি না, এটা জাস্ট একটা ফ্লেভারের জন্য। নারকেলের ফ্লেভারটাই আমার কাছে অনেক ভালো লাগে, বেস্ট মনে হয়, যেটা নারকেলের ডাইরেক্ট ফ্লেভার আসে। সো আমি এখানে কোনো অন্য ফ্লেভার দিচ্ছি না। তবে আমি এখানে একটু কালারটা অ্যাট্রাকশন করার জন্য, বরফের মতো সাদা শুভ্র করার জন্য আমি এখানে একটু দুধের গুঁড়া ইউজ করবো এই পর্যায়ে। এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে দুধের গুঁড়া ইউজ করেছি। আর দুধের গুঁড়া দিলে ফ্লেভারটাও আরও ভালো লাগে, স্বাদটা ভালো আসে, আর প্লাস বরফির কালারটা অনেক সুন্দর হয়, সাদা হয়। আর যখন এই অবস্থা হবে, যখন আঠালো হয়ে যাবে, তখন কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিলেই ভালো, নইলে কিন্তু এটা পুড়ে পুড়ে আসবে। আর নারকেলটা যখন কড়াইয়ের গায়ে পুড়ে যাবে তখন আমাদের বরফির কালারটা কিন্তু লালচে হয়ে যাবে, একটু রেড কালার অ্যাড হয়ে যাবে, যেটা আমি চাই না। সো ভিউয়ার্স, দুধের গুঁড়াটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি নারকেলের সাথে, প্লাস আমার খুবই আঠালো হয়ে গেছে। আর আমি চুলাটা অফ করে দিচ্ছি দিয়েছি। এখন এটাকে একটু হাতে ধরা যায় এমন আঁচে আনবো। আপনারা চাইলে এ পর্যায়ে এটাকে একটা রুটি বেলার পিঁড়িতে ঢেলে নিয়ে জাস্ট একটু গোল করে তারপরে রুটির মতো করে বেলে আপনারা কেটে নিতে পারেন, যেটা বরফির শেপ হয়। আমি এরকম একটা ডিজাইনের ছাঁচ নিয়েছি, সেখানে হালকা নাড়ুর মতো শেপ করে এখানে দিয়ে আমি এটা ডিজাইনে আমি আমার বরফিটাকে শেপ দিব। আবার নারকেলের যে হালুয়াটা তৈরি করেছি সেটা এখনও গরম, এটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই যে শেপটা দিতে চান সেই শেপে দিতে হবে। আমি এরকম দুটো ছাঁচ নিয়েছি আর এটাকে একটা দিয়ে এভাবে গোল একটা নাড়ুর মতো করে এখন এভাবে এটাকে ওই ডিজাইনটা দিচ্ছি। আর এটা সম্পূর্ণ কাজটা গরম অবস্থায় করতে হবে। দেখুন সুন্দর দেখতে আর আকর্ষণীয় হলে বাচ্চারাও খেতে পছন্দ করে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে, সো কোনো শেপ দিতে পারবেন না। আর যদি মনে করেন ঠান্ডা হয়েও গেছে বানাতে বানাতে, তাহলে একটা কাজ করতে পারেন, এটাকে আবার একটু হালকা আঁচে চুলাতে বসিয়ে দিতে পারেন। বসিয়ে দিলে এটা আবার যেহেতু চিনি আবার একটু গলে একটু নরম হয়ে আসলে দেন আবার বানানো শুরু করে দিতে পারেন। বাট এটাকে ঠান্ডা করে একেবারে করা যাবে না, তখন এটা নিজের মধ্যেই জমে যাবে। ভিউয়ার্স, সবগুলোকে বরফি শেপ দেওয়া হয়ে গেছে। তবে আমি এটা গরম গরম একদমই কিন্তু ভালো লাগবে না খেতে, এটাকে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিলে দুই ঘন্টার মতো, দেন এটা খেতে খুবই টেস্টি হবে। আর আপনারা এটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে যখন এটা শক্ত হয়ে যাবে, জমে যাবে, দেন এটাকে একটা সংরক্ষণের জারে করে সংরক্ষণ করে প্রায় এক মাসের মতো ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং যখন ইচ্ছা ডিপ ফ্রিজ থেকে বের করে ওটাকে খেতে পারেন। সো এটা সংরক্ষণ করা যাবে এক মাসের মতো। খুবই সুস্বাদু এবং হেলদি নারকেলের বরফি তৈরি হয়ে গেল। I hope আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলেই আমার সার্থকতা। আর আমার এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।